আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে একটা বৃষ্টিময় দিন শেয়ার করতেছি আপনাদের সাথে। খুবই সুন্দর একটা দিন কাটাইছি আমরা, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠছি, ওঠার পরে দেখতেছিলাম যে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি দেখে আপনাদের ভাইয়ার খুব ইচ্ছা করতেছিল বৃষ্টিতে গোসল করার জন্য। তো সে বাচ্চাদেরকে নিয়ে নেমে গেছে বৃষ্টিতে গোসল করার জন্য। বিদেশ বাড়িতে আসলে এই টাইপের বাসা পাওয়াটা অনেকটাই কপাল, কারণ এই যে বাসার সামনে এরকম উঠান অনেক বাসায় থাকে না। তো আমার বাসায় একটু উঠান থাকার কারণে দেখা গেছে আমরা সবাই মিলে বৃষ্টিতেও গোসল করতে পারি। তো এইদিকে আমি আবার রান্না করতেছিলাম ইলিশ খিচুড়ি। তো এখানে আমি কিছু মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিছি, এতে আসলে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। আর বৃষ্টি আসলে কেন যেন শুধু খিচুড়ি আর খিচুড়ি মনের মধ্যে করতেই থাকে। এটা শুধু আমাদের না মনে হয়, প্রতিটা ফ্যামিলিতেই বাঙালিদের আসলে একটা কালচার হয়ে গেছে এটা। এই খিচুড়িটা একেবারে আমি গ্রামের স্টাইলে রান্না করতেছি, খুবই মজা হয় এই খিচুড়িটা। তো এটাকে আসলে আমাদের ওইখানে ইলিশ ভাতুরিও বলে, কারণ এটা আসলে ভাতের চাল দিয়ে রান্না করা হয়। এই খিচুড়িটার মধ্যে আসলে অনেক অল্প পরিমাণে মশলা ব্যবহার করা হয়, কিন্তু এটা খেতে অনেক মজার হয়। কোনো একটা সময় আমি অবশ্যই এই রান্নাটা শেয়ার করবো আপনাদের সাথে। তো খিচুড়ির সাথে এখানে আমি আবার দুই টাইপের ভর্তাও তৈরি করছি। তো এটা আসলে খেতে আরও বেশি ভালো লাগে। একটা ছিল বেগুন ভর্তা আর একটা ছিল হচ্ছে আপনার বরবটি ভর্তা। এগুলো আসলে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টি আর কি চলে গেছে, আমরা সবাই আর কি গোসল করলাম, অনেক আনন্দ করছিলাম আসলে। তারপরে এই যে এখানে আমার বাগান থেকে কিছু সবজি ছিঁড়ে নিতেছি, একদম ফ্রেশ টাটকা টাটকা সবজিগুলো আর কি কেটে নিচ্ছিলাম। খুবই ভালো লাগতেছিল আসলে। আমার মেয়েকে আমি বারবার বলতেছিলাম তুমি ভিডিওটা করো সুন্দর করে। তো সুন্দর কচু শাক যে বাসায় হবে আমি কখনো কল্পনাও করি নাই। আর এটা কিন্তু আমি টবের মধ্যে লাগাইছি, দেখতেই পারতেছেন। আমি আর কি খুব ভালো ভালো কিছু কচুর মুখী নিয়ে আসছিলাম বাজার থেকে কিনে। তো সেই কচুর মুখী থেকে যে এত সুন্দর শাক হবে আসলে কল্পনাও করি নাই। তো যাই হোক, আসলে খুবই ভালো লাগছে কচু গাছটা দেখে আমার। তাছাড়া আসলে অনেক বছর পরে কচু শাক খাইছি, খুবই ভালো লাগছে। এর আগে আসলে 2-3 দিন নিয়ে রান্না করছি। এখান থেকে আবার দুই এক ভাবিকেও কিন্তু কেটে দিছি। খুবই ভালো লাগে আসলে কাউকে কিছু দিতে পারলে। এখন আর কি কিছু লাল শাকও ছিঁড়ে নিতেছি। তো লাল শাক আসলে অনেকবার খাওয়া হয়েছে। শাকগুলো আসলে আমি মাথা থেকে ছিঁড়ে নিতেছিলাম, আর যে বাকি যে শিকড়ের অংশটা থাকে সেখান থেকে কিন্তু আবারও লাল শাক হয়। এরকম ভাবে আসলে আমি কয়েকবারই লাল শাক নিয়ে নিয়ে খাইছি। আজকে আর কি দরকার ছিল না, তারপরে একটু সৌন্দর্যের জন্য আর কি অল্প কিছু লাল শাক ছিঁড়ে নিলাম। সবজির ঝুড়িটা আর কি একটু ফাঁকা ছিল, ভাবলাম যে লাল শাক দিয়ে একটু পূরণ করে দিই, তাতে আর কি সবজির ঝুড়িটা দেখতে সুন্দর লাগবে। তো এগুলো আর কি রাতের জন্য রান্না করব। আমার কাছে আসলে টুকটাক গাছ লাগাইতে ভালোই লাগে। তো এই যে আমার সবজিগুলা নিয়ে আসলাম ঘরের মধ্যে। তো তারপরে আর কি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিতেছি। তো খাওয়া দাওয়া শেষ করার পরে এই যে এখানে কিন্তু রান্না বান্নাও শেষ করে ফেলছি। তারপরে আর কি আজকে যাবো আমরা একটু বাইরে ঘোরার জন্য। আপনাদের ভাইয়ার আর কি আজকে ছুটি শেষ। কয়েকদিন যাবত আসলে খুবই ব্যস্ত ছিলাম। আপনাদের ভাইয়া অল্প কিছুদিন ছুটি পাইছিল, তো সেই ছুটির মধ্যে আসলে আমরা দুজনে অনেক কাজ করছি, বাসা টাসা রং করছি। এই ছুটিতে আসলে বাইরে তেমন একটা ঘুরতে যাওয়া হয় নাই।
তো আজকে আর কি একটু বের হয়েছে আমরা কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। এই যে আমি যে বাসার সামনে দিয়ে যাইতেছি, এই বাসায় একটা কুকুর আছে। তো এই বাসাটার সামনে আসলে এই কুকুরটার কথা আমার অনেক বেশি মনে পড়ে। যখন আর কি আমি ইউরোপে প্রথম আসলাম, তখন আর কি এই বাসার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমার মেয়েকে স্কুলে দিয়ে। এই বাসার গেটটা আর কি খোলা ছিল, তো আমি ওই দিক দিয়ে যখন আর কি হেঁটে যাচ্ছিলাম তখন পিছ থেকে আমাকে কুকুর এসে এমন ভাবে দাবল দিচ্ছে,
মানে আমার হাতে ব্যাগ ট্যাগ যা ছিল সব ফালাই রেখে আমি দৌড় দিচ্ছি।
তো আর কি দৌড় দিতে চাই উষ্টা খাই আমার জুতা পর্যন্ত ছিঁড়ে গেছে, এরকম একটা অবস্থা।
আর আমি
আসলে খুব ভারী একটা জ্যাকেট পরা ছিলাম, তো সেই জ্যাকেটটা আসলে কামড় দিয়ে বসে কুকুরটা। তো সেই কাহিনীটা আসলে আমার যখন মনে পড়ে আমি খুব ভয় পেয়ে যাই।
বাসার
মালিকটাও আসলে কুকুরের পিছ পিছ দৌড়াইতেছিল, মানে কুকুরটাকে কন্ট্রোল করতে পারতেছিল না।
তার
কুকুরের এই ব্যবহারের কারণে সে আমার কাছে অনেক মাপ চায় এবং আমাকে বারবার রিকোয়েস্ট করে যাতে আমি পুলিশকে কল দিয়ে না জানাই ব্যাপারটা। যদিও আসলে আমি অনেকটাই হয়রানি হয়েছি, তারপরে আর কি আমি আর পুলিশ কল দিই নাই।
আসলে
কুকুরের মালিকটার কোনো দোষই ছিল না, তাই আমি তাকে আর হয়রানি করি নাই। আর আমরা বাঙালিরা আসলে সহজে কাউকে হয়রানি করিও না। তো এখান থেকে আর কি আসলে আমার স্মৃতিগুলো আর কি মনে পড়ে যায়। আসলে দেখা গেছে হেসে হেসে বলতেছি, কিন্তু তখন আমার জন্য ব্যাপারটা খুবই ভয়ঙ্কর ছিল। যখন এই রাস্তা দিয়ে যাই তখন আপনাদের ভাইয়ের সাথে এই ব্যাপারটা নিয়েই কথা হয়, তো সেটা আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম। সেই গল্প করতে করতে এই যে মার্কেটে চলে আসলাম, তারপর এখান থেকে একটা ব্যাগ কিনে নিলাম মেয়ের জন্য, আর টুকটাক খাবার টাবার কিনে নিলাম। অনেক কিছু কেনার ছিল, তো আপনাদের ভাইয়ের আবার একটা ফোন আসে, তার সেখানে আর কি যেতে হবে খুবই আর্জেন্ট। তো আর কি টুকটাক কিছু কেনাকাটা করে আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। আর আসলে অনেক কিছুই কেনার বাকি ছিল, তো আপনাদের ভাইয়ের কলটা আসার কারণে আমরা তাড়াতাড়ি চলে যেতেছি বাসায়। তো এটা ছিল আমাদের আজকের ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।